চুলায় চা বসিয়ে এই নাস্তাটা একেবারে ইজিভাবে তৈরি করতে পারেন, খুবই সহজ এবং দুর্দান্ত খেতে। রেসিপিটা শিখে রাখেন, আপনাদের অনেক কাজে লাগবে। এরম শীতের বিকালে এই নাস্তাটা ঝটপট বানিয়ে ফেলতে পারেন, বাচ্চাদের জন্য খুবই একটা নাস্তা হতে পারে।
হেলদি।
প্রকার বেলাবেলি ছাড়াই আপনি এই নাস্তাটা তৈরি করতে পারবেন। হুটহাট বাসায় মেহমান আসলেও আপনি তৈরি করতে পারবেন। আমার এখানে প্রথম লাগবে 2 কাপ ময়দা, ময়দার ভিতরে সামান্য পরিমাণ লবণ, আর এখানে কিছুটা তেল দেব, রান্নার তেল। তারপর আমি ডোটা ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি একটু মুট করে দেখব এটা দলা হচ্ছে কিনা। তারপরে আমি এখানে কুসুম গরম পানি করে নিয়েছি, এটা আমি অল্প অল্প করে দেব। আমি একেবারে কিন্তু পানি দেওয়া যাবে না, একেবারে পানি দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে আর এটা কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে গরম পানি অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে আমি মেখে নিচ্ছি। এই যে মাখা হয়ে গেছে, দেখেন কি সুন্দর সফট হয়ে গেছে। এরপরে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর এই যে এর ভিতরে আমি একটা পুর তৈরি করে নেব। আমি এখানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি এখানে 2-3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য হলুদ আর মরিচের গুঁড়া। এটা আপনারা ঝাল যে যেমন পছন্দ করেন আপনারা সেভাবে দিতে পারেন। ঝালটা বেশি দিলে একটু ভালো লাগে, টেস্টটা আসে। তারপর আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটা দেবেন, সামান্য যদি কাঁচামরিচও দিতে পারেন। এই তারপরে আমি এখানে আগে রাখা সিদ্ধ করে আলু, সেই আলুটা কিন্তু দিতেই হবে। এই আলুটা দিয়ে আমি ভালো করে পুরটা তৈরি করে নেব। বেশি ভাজতে যাব না, অল্প একটু ভেজে নেব। তারপর আমি পুরটা ভালোভাবে তৈরি করে এক সাইডে নামিয়ে নেব। আর এই যে আগে থেকে যে মেখে রাখা যে ময়দাটা ছিল সেটা আমি এখন ছোট ছোট করে লুচি কাটার মতো করে নেব। এই যে হাত দিয়েই কিন্তু এটা কেটে নেব। আমার হাত দিয়ে সবগুলো লুচি কাটা হয়ে গেছে। এটা কিন্তু একেবারে বেলাবেলি ছাড়াই আপনি হাত দিয়ে খুবই সুন্দরভাবে একটি নাস্তা তৈরি করতে পারেন। দেখছেন খুবই ইজি, আর বাসায় থাকা যে উপকরণ থাকবে সেটা দিয়েই আপনি বিকালে ঝটপট নাস্তাটা তৈরি করতে পারবেন। এই দেখেন আমি হাতের সাহায্যে এভাবে বেলে নেব। আমি সবগুলো এভাবে করে চ্যাপটা করে নিচ্ছি হাতের সাহায্যে, তাহলে আমার ইজি হয়ে যাবে। তার জন্য আমি সবগুলো একসাথে করে নিচ্ছি। এই যে আমার সবগুলো একসাথে করা হয়ে গেছে। তারপরে সেখানে আমি আলুর পুরটা দিয়ে দেবো এক এক করে। দেওয়ার পর এই যে আমি এইভাবে করে মুখটা এঁটে দেব। একেবারে সহজ, একেবারেই সহজ। যেটা মোমোর মুখ আছে না, ওই টাইপের মতো করে আমি মুখটা এঁটে দেব। এই যে আমার সবগুলো কিন্তু হয়ে গেছে।
রেডি হয়ে গেছে আমার সবগুলো। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। তেলটা কিন্তু অনেক পরিমাণ দিতে হবে, তারপরও আমি যেমনটা দিচ্ছি সেভাবে দিতে হবে না, আপনারা যে যেমন পারেন সেভাবে দিলেই হবে। এই যে আমার এই জালটা কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে, না হলে পুরো পুড়ে যাবে। আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি দো পাশ। এই যে দু পাশ উল্টিয়ে পাল্টে হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠানোর পরে যে বাকি যে কিছুটা ছিল সেগুলো আমি ভেজে নেব। হয়ে গেছে আমার সবগুলো নাস্তা রেডি। এটা কিন্তু খেতে দারুণ লাগছে, কি বলবো। আপনারা যারা এখনও এই নাস্তাটি তৈরি করেন না, আমার এই ভিডিওটা দেখে তৈরি করতে পারেন। এটা কিন্তু শীতের সকালে বা শীতের বিকালের এই নাস্তাটা কিন্তু ইজিভাবে খাইতে পারবেন, চার সাথে কিন্তু জমে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।